দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
নিটে বেনিয়ম মানল কেন্দ্র, গ্রেস মার্কস পাওয়া এক হাজার পাঁচশো তেষট্টি জনকে ফের দিতে হবে পরীক্ষা। দু হাজার চব্বিশ সালের নিট পরীক্ষায় অসঙ্গতির অভিযোগ এক প্রকার মেনেই নিল কেন্দ্র। এমনকি যে এক হাজার পাঁচশো তেষট্টি জন পরীক্ষার্থী ভুল প্রশ্নের জন্য গ্রেস মার্কস পেয়েছিলেন, তাদের সেই বাড়তি গ্রেস মার্কস বাতিল করে দেওয়া হলো। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে সেই সিদ্ধান্ত জানিয়ে দিল কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার। ওই এক হাজার পাঁচশো তেষট্টি জন পরীক্ষার্থী চাইলে তাদের ফের পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। এবছর নিট পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে সাতষট্টি জন। এরপর থেকে এই প্রবেশিকা পরীক্ষা নিয়ে উঠেছে বিস্তর অভিযোগ। পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগের পাশাপাশি অনেককে গ্রেস মার্কস দেওয়ারও অভিযোগ। ব্যাপক অসঙ্গতির অভিযোগ তুলে পরীক্ষা বাতিল ও কাউন্সিলিং বন্ধের আর্জি জানিয়ে দায়ের হয়েছিল একাধিক মামলা। সেই মামলায় এর আগে প্রশ্নের মুখে পড়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। আগামী তেইশে জুন ফের পরীক্ষায় বসতে হবে ওই পড়ুয়াদের। ফলাফল ঘোষণা আগামী তিরিশে জুন। তবে যেহেতু নতুন করে পরীক্ষা দেওয়ার সুযোগ একটি বিকল্প হিসাবেই দেওয়া হবে পরীক্ষার্থীদের, সেক্ষেত্রে কেউ চাইলে এই পরীক্ষায় না বসতে পারেন। কুয়েতে যৌতুক গৃহে অগ্নিদগ্ধ বাংলা শ্রমিক ও তাদের দেহ দেশে ফেরাতে তৎপর। কুয়েতের ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে বাংলা শ্রমিকের। শুক্রবার তার দেহ দেশে ফেরানো হবে। দিল্লি থেকে বাংলায় পরিবারের কাছে পৌঁছে দেওয়া হবে মৃতদেহ। তবে আর কোনো বাঙালি শ্রমিক অচেনা কিনা এখনো জানতে পারেননি বিদেশ মন্ত্রক। ইতিমধ্যে বৃহস্পতিবার কুয়েতের জন্য রওনা দিয়েছেন বিদেশ প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং। আহতদের সঙ্গে দেখা করার পাশাপাশি দুর্ঘটনাস্থলও ঘুরে দেখবেন তিনি। বিদেশ মন্ত্রকের তত্ত্বাবধানে দ্রুত দেশে ফেরানো হবে দেহ। সূত্রের খবর, মৃত চল্লিশ জনের মধ্যে তামিলনাড়ু, কেরলের বাসিন্দার সংখ্যাই বেশি। এছাড়াও বেশ কয়েকজন উত্তর ভারত ও বাংলার বাসিন্দা। উল্লেখ্য, বাংলা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু নির্মাণ শ্রমিক হিসাবে কুয়েতে পাড়ি দেন। দক্ষিণ কুয়েতের মানগাপ শহরের অভিশপ্ত ছতলা বাড়িটিতে এমনই একশো পঁচানব্বই জন নির্মাণ শ্রমিক থাকতেন। বুধবার বাড়ির নিচতলার রান্নাঘরে আগুন ধরে যায় বলে সূত্রের দাবি।
দ্রুত গতিতে সেই আগুন ছড়িয়ে পড়ে, তাতে প্রাণ যায় উনপঞ্চাশ জনের, তাদের মধ্যে চল্লিশ জনই ভারতীয়। কেরল, তামিলনাড়ুর পাশাপাশি বাংলারও কয়েকজন আছেন বলে খবর। ইতিমধ্যে স্বজন হারাদের পাশে দাঁড়িয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকার আর্থিক সাহায্য ঘোষণা করেছেন তিনি। টার্গেট সমকামীর আগে বন্ধুত্বের ফাঁদ পেতে ঘরে ডেকে ডাকাতি গো গ্যাংয়ের। শহরে দৌরাত্ম্য নতুন গে গ্যাংয়ের। রীতিমতো বন্ধুত্বের নাম করে ঘরের ভেতর নিয়ে গিয়ে লুটপাট তথা ডাকাতি চালাচ্ছিল এই গে গ্যাংয়ের সদস্যরা। এভাবেই এক যুবককে মারধর করে তার টাকা ও গয়না লুট করে তিন সমকামী, উঠেছে এমনই অভিযোগ। এমনকি জোর করে ওই যুবককে নিয়ে অনলাইনে টাকাও তুলিয়ে নেয় ওই ডাকাতরা। তদন্ত করে দক্ষিণ পূর্ব কলকাতার গে গ্যাংয়ের তিন সদস্যকে গ্রেপ্তার করেছে করিয়া থানার পুলিশ আধিকারিকরাই। পুলিশ জানিয়েছে, এই গ্যাংটি ফাঁদ পাতে বিশেষ অ্যাপের মাধ্যমেই। ওই অ্যাপে সাধারণত সমকামী ও তৃতীয় লিঙ্গের ব্যক্তিরাই নিজেদের মধ্যে যোগাযোগ করে থাকেন। জানা গিয়েছে, অভিযোগকারী যুবক কয়েকজনের সঙ্গে বন্ধুত্ব করার জন্য ওই অ্যাপের মাধ্যমে সার্চ করেন। সেলফিতে বিরক্ত রামচরণ, ভক্তকে দিলেন ধাক্কা, ভিডিও ভাইরাল। হঠাৎই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো রামচরণের ভিডিও। ভিডিও দেখে রীতিমতো হতবাক নেটিজেনরা। যে রামচরণকে জেন্টলম্যান নায়ক হিসাবে দেখে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রি, সেই রামচরণ এমন কি করলেন, ব্যাপারটি একটু খোলসা করেই তাহলে বলা যাক। বুধবার ছিল অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর শপথ গ্রহণ অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে এক ভক্তের সঙ্গে দুর্ব্যবহার করাই নেট দুনিয়ায় রোষের মুখে পড়ে অভিনেতা রামচরণ। তা ঠিক কি ঘটিয়েছিলেন তিনি? রামচরণের যে ভিডিওটি ভাইরাল হচ্ছে সেখানে দেখা গিয়েছে শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির হয়েছেন রামচরণ, আর তাকে দেখে এক ভক্ত সেলফি তুলতে মোবাইল নিয়ে এগিয়ে যান তার কাছে, আর তখনই এক ভক্তকে এক ধাক্কায় সরিয়ে দেন এই অভিনেতা। নেটপাড়ায় এই ভিডিও রীতিমতো ভাইরাল হলেও এ বিষয় নিয়ে কোনো প্রক্রিয়া দেননি রামচরণ। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।